আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের মোবাইলের কিবোর্ডটিকে বাংলা করবেন, বা আপনারা চাইলে আপনাদের মোবাইলের কিবোর্ডটিকে হিন্দি, যে কোনো ল্যাঙ্গুয়েজে আপনারা কিবোর্ড ইউজ করতে পারেন আপনাদের মোবাইলে। তো কীভাবে আপনারা করবেন চলুন আমি আপনাদের দেখিয়ে দিই। তো আমি যে কিবোর্ডটি ইউজ করছি সেটা হচ্ছে গিয়ে জিবোর্ড। এখন কিন্তু প্রত্যেকটি ফোনে জিবোর্ড কিবোর্ডই আসে। তো আপনারা প্রথমত আপনাদের ফোন থেকে কিবোর্ডটি ওপেন করবেন। কিবোর্ড ওপেন করার পর ওপরের দিকে এখানে আপনারা তিনটে ডট দেখতে পাবেন, বা আপনারা এখানে বাঁ দিকেও তিনটে ডট দেখতে পারেন, ঠিক আছে, বা তিনটে বক্স দেখতে পারেন। তো আপনারা তিনটে বক্সে বা তিনটে ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন সেটিংস। তো আপনারা সেটিংস অপশানটিতে ক্লিক করবেন। সেটিংস অপশানটিতে ক্লিক করার পর এবার আপনার ওপরের দিকে এখানে একটি অপশান দেখতে পাবেন ল্যাঙ্গুয়েজ। তো আপনার ল্যাঙ্গুয়েজ অপশানটিতে ক্লিক করবেন। ল্যাঙ্গুয়েজ অপশানে ক্লিক করার পর এটা আপনাদের ইংলিশ ইউএস সিলেক্ট করা থাকবে। তো আপনার নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাবেন অ্যাড কিবোর্ড। তো আপনার অ্যাড কিবোর্ডে ক্লিক করবেন। অ্যাড কিবোর্ডে ক্লিক করার পর এবার আপনার ওপরে এখানে সার্চ বার দেখতে পাবেন। তো আপনার সার্চ বারে ক্লিক করে আপনারা যেই কিবোর্ড অ্যাড করতে চান সেই কিবোর্ডটিকে সার্চ করে নেবেন। তো আমি bangla keyboard অ্যাড করতে চাই, তো আমি এখানে বাংলা লিখে সার্চ করব। তো দেখুন আমি বাংলা লিখে সার্চ করলাম। বাংলা লিখে সার্চ করার পর এখানে দেখতে পাচ্ছেন বাংলা। তো আমি বাংলা এখান থেকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে ABC Bangla আপনারা সিলেক্ট করতে পারেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন শুধু বাংলা, এটাও আপনারা সিলেক্ট করতে পারেন। ABC Bangla মানে হচ্ছে গিয়ে আপনারা এবিসির মাধ্যমে বাংলা টাইপ করতে পারবেন, ঠিক আছে। আর এখানে অ ক খ গ এর মাধ্যমে বাংলা টাইপ করতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন হ্যান্ড রাইটিং, মানে আপনারা হাতে লিখে কিন্তু বাংলা টাইপ করতে পারবেন। তো আমি এখানে এবিসিটাই সিলেক্ট করব। সিলেক্ট করার পর আপনারা নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার পর আপনারা যদি অন্য কোনো কিবোর্ড অ্যাড করতে চান তো সেমভাবে অ্যাড কিবোর্ডে ক্লিক করে আপনারা কিন্তু অন্য কিবোর্ডও অ্যাড করতে পারেন। তো তারপর আপনার এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এবার নেক্সট কিবোর্ডটিকে আপনারা ওপেন করবেন। কিবোর্ড ওপেন করার পর আপনারা এখানে দুটো বাটন দেখতে পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ বাটন আর পরেরটা হচ্ছে স্পেস বাটন। তো আপনার ল্যাঙ্গুয়েজ বাটনের মাধ্যমে কিবোর্ডের ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে পারবেন, মানে কিবোর্ডটিকে চেঞ্জ করতে পারবেন। আর স্পেস বাটনের মাধ্যমে কিন্তু আপনার কিবোর্ডটিকে চেঞ্জ করতে পারবেন। তো দেখুন প্রথমত আমি ল্যাঙ্গুয়েজ বাটনের মাধ্যমে দেখাচ্ছি। তো এখানে ল্যাঙ্গুয়েজ বাটনটাতে ক্লিক করবেন। ক্লিক করলে কি দেখতে পাচ্ছেন এটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো দেখুন আমি এখানে যদি আমার লিখি AMAR, তো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন ওপরে কিন্তু আমার লেখা চলে আসলো, ঠিক আছে। তো আবার দেখুন আমি এখানে যদি ল্যাঙ্গুয়েজ বাটনে ক্লিক করি, তো ল্যাঙ্গুয়েজ বাটনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইংলিশ হয়ে গেছে। সেমভাবে আপনারা যদি চান যে স্পেস বাটনের মাধ্যমে চেঞ্জ করবেন, তো আপনারা স্পেস বাটনটিকে এভাবে চাপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখার পর এখান থেকে কিন্তু আপনারা keyboard change করতে পারবেন। তো দেখুন এখানে বাংলা, তারপর দেখতে পাচ্ছেন ইংলিশ। তো এখন ইংলিশ সিলেক্ট করা হয়েছে, আমি যদি বাংলা সিলেক্ট করি তো এটা কিন্তু বাংলা হয়ে গেল। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফোনে বাংলা কিবোর্ড বা অন্য ল্যাঙ্গুয়েজের কিবোর্ড অ্যাড করতে পারেন। আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সঙ্গে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।